খুব সুন্দর লাগছে। কলকাতা থেকে মাত্র আড়াই থেকে তিন ঘন্টার ডিস্টেন্সে এত সুন্দর জায়গা, খুবই ভালো লাগছে।
নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলো যাই একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা যাব পূর্বস্থলী, ওখান থেকে চুপির চর। তাহলে সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমরা এখন দাঁড়িয়ে আছি শেওড়াফুলি স্টেশনে। টাইম হচ্ছে সাড়ে আটটা। এখান থেকে আমরা কাটোয়া লোকাল ধরে যাব হচ্ছে পূর্বস্থলী। আর আজকে ছুটির দিন, ডেটটা হচ্ছে পঁচিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ। তাহলে চলুন সঙ্গে থাকুন।
হাওড়া স্টেশন থেকে পূর্বস্থলীর লোকাল ট্রেন ভাড়া হচ্ছে পঁচিশ টাকা।
আমরা এখন দাঁড়িয়ে আছি পূর্বস্থলী স্টেশনে। আটটার হাওড়া কাটোয়া লোকাল আমাদের এখানে নামালো হচ্ছে দশটা পঁয়তাল্লিশ মিনিটে। এবার এখান থেকে বেরিয়ে আমরা টোটো করে যাব। তাহলে চলুন।
স্টেশনের বাইরে বেরিয়ে এসে দেখবেন বিশাল বড় একটি টোটো স্ট্যান্ড রয়েছে। এখানে বলতে হবে আপনাকে যে পাখির চর যাব বললেই আপনাকে নিয়ে নেবে। আর ভাড়া নেবে হচ্ছে কুড়ি টাকা প্রতিজন। আর যদি রিজার্ভ গাড়ি করেন তাহলে একশো ষাট টাকা নিয়ে থাকে। সময় লাগবে পনেরো থেকে কুড়ি মিনিট।
টোটো করে মিনিট পনেরোর মধ্যেই আমরা পৌঁছে গেলাম চুপিচরে। গেট দিয়ে ঢুকেই বাঁ হাতে রয়েছে একটি গেস্ট হাউস এবং চার চাকা গাড়ি রাখার জায়গা।
আপনারা মোবাইল নাম্বারটা পজ করে দেখে নিতে পারেন, চাইলে যোগাযোগ করে এখানে থাকতে পারেন। এখানে রয়েছে কিছু খাবার হোটেল এবং কিছু থাকার হোটেল। এছাড়াও এখানে দু তিনটে হোমস্টে আছে। তাছাড়া এখন তো প্রপার সিজন চলছে, সেই জন্য কিছু মেলার মতনও বসেছে এখানে। আর এই যে দেখুন, চার চাকা গাড়ি নিয়ে আসলে এখানে বড় পার্কিংও আছে। আর এখানে ডান দিক বাঁদিকে সুন্দর সুন্দর পার্কের মতন করা আছে, যেখানে সুন্দর বসার জায়গা আছে, ফুল লাগানো আছে, ফুল গাছ আছে, দোলনা আছে এবং পে অ্যান্ড ইউজ টয়লেটের ব্যবস্থাও আছে এখানে। চলুন দেখাই আপনাদের জায়গাটা ঘুরিয়ে। আর এই যে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে একটি রিভার সাইড কটেজ। কটেজ হলেও এখানে কিন্তু সবাই ঢুকতে পারছে, মানে প্রবেশ অবাধ, কারোর কাউকে কোনো রকম বারণ করা হচ্ছে না। আর ভেতরে বেশ সুন্দর গার্ডেন মতন করা আছে, ঘুরতে বসতে ভালোই লাগছে। আর এইখানে বুকিং নাম্বারটা দেওয়া আছে, আপনারা এখানে থাকতে চাইলে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এই জায়গাটা থেকে পাশে এই নদীর ভিউ খুব সুন্দর লাগছে, দারুণ লাগছে দেখতে। চলুন আপনাদের এই জায়গাটাও ঘুরিয়ে দেখাই। এই যে দেখুন, এখানে ঘাটে অনেক নৌকো রাখা আছে। এইখানের থেকে একটি নৌকোয় করে আমরা এখন পাখি দেখতে যাব। আর এইখান থেকে জায়গাটা দেখতে অসাধারণ লাগছে, খুব সুন্দর লাগছে। আর এই যে এখানে একটি বোর্ড লাগানো আছে, যেখানে কিছু নিয়মাবলী লেখা রয়েছে।
এই যে আমরা চুপিচরে এসে গেছি বোটিংয়ে, নৌকায়। এখানে ঘন্টায় দুশো টাকা নেয়, একটা নৌকায় চারজনই উঠতে পারবে। খুব সুন্দর শান্ত ঠান্ডা হাওয়া দিচ্ছে, দারুণ লাগছে পরিবেশটা। আর এখানে কিছু মানে এখনো শুরু হয়েছে সবাই পাখি দেখা, দেখা যাক এবার।
আসলে চোখে যতটা দেখা যায় ততটা তো ক্যামেরায় ক্যাপচার করা যায় না, কিংবা ক্যামেরায় অতটা বোঝাও যায় না। তাও চেষ্টা করছি যতটা সম্ভব আপনাদের দেখানোর। এই যে সামনে যেগুলো দেখা যাচ্ছে জলে ভাসছে, এইগুলো হচ্ছে সাইবেরিয়ান হাঁস। এখানে আসলে প্রচুর পাখির আওয়াজ, পাখির ডাক শুনতে পাবেন। আমি এখানে এই ডাকটা শোনাতে পারলাম না বা দিতে পারলাম না, কারণ আজকে পঁচিশে ডিসেম্বর আর অনেক গান বাজনা বাজছিল মানে পিকনিকের, তো যে কারণে আমি এটা দিতে পারলাম না। আর এই যে দেখুন, জলটা এতটাই পরিষ্কার যে নিচে যে এক ধরনের ঘাস হয়ে আছে সেইটা পুরো পরিষ্কার দেখা যাচ্ছে। আর এই ঘাসেরই একটা মানে এক ধরনের দানা হয় যেটা এই পাখিরা খেতে খুব ভালোবাসে। মানে এই যে আমাদের মাঝি দাদা ছিলেন যিনি, উনি এইগুলো বলছিলেন। আমাদের যে মাঝি দাদা ছিলেন উনি বলছিলেন এখানে সবথেকে বেশি পাখি দেখা যায় বা পাখির আওয়াজ শোনা যায় হচ্ছে সকালবেলা সাতটা সাড়ে সাতটা নাগাদ এবং বিকালবেলা সাড়ে চারটে পাঁচটা নাগাদ। যারা এখানের হোমস্টেতে থাকেন তারা ওই সকালবেলা এসে এখানে সুন্দর পরিবেশটা অনুভূতি করতে পারেন।
খুব সুন্দর লাগছে। কলকাতা থেকে মাত্র আড়াই থেকে তিন ঘন্টার ডিস্টেন্সে এত সুন্দর জায়গা, খুবই ভালো লাগছে।
এর বেশি ওদের কাছাকাছি গেলেই তো উড়ে যাবে এরা।
পাখিদের বেশি কাছে যাওয়া যাচ্ছে না, নৌকা নিয়ে গেলেই তারা উড়ে চলে যাচ্ছে। এইখান থেকে মায়াপুর মন্দিরের চূড়াটা ভালোভাবে দেখা যাচ্ছে। আর নৌকায় করে মায়াপুর যাওয়াও যায়, সময় লাগে যেতে তিন ঘন্টা আর আসতে তিন ঘন্টা।
স্পিড বোট বা লঞ্চে তো আমরা প্রায়শই উঠে থাকি, কিন্তু এই দাঁড়টানা নৌকায় আমি এই প্রথমবার উঠলাম। এটা একটা আলাদা রকম অনুভূতি, বেশ ভালো লাগছে। আর পরিবেশটা এত সুন্দর, আরও ভালো লাগছে।
ওইখানটা মনে হয় অনেক পাখি ছিল।
ওই দিকে টাইম হবে,
হুম,
ওই দিকে টাইম হবে, ওই দিকে।
ওই দিক টানতে হবে। হ্যাঁ, যাচ্ছে তো ওইদিকে।
হ্যাঁ, এখানে দুখানা পাখি আছে, ওই ভিতরে দুটো পাখি আছে দেখেন।
অসাধারণ লাগছে, একদম শান্ত শিষ্ট পরিবেশ, নিরিবিলি, খুব ভালো লাগছে। মনে হচ্ছে মাঝে মধ্যেই এখানে চলে আসি।
আমি ধরতে যা, ওইটা দেখার জন্যই আমি এখানে ঢুকলাম।
ওই যে ওই যে ওই যে।
বাবা, বিশাল লম্বা ঠোঁট।
হ্যালো, হ্যাঁ, না ভিড় হয়নি আজকে। আসিস।
এখানে পিকনিকেরও বেশ ভালো ব্যবস্থা আছে, অনেক লোক এখানে পিকনিকও করছে, রান্না বান্না হচ্ছে চতুর্দিকে, অনেকে ব্যাডমিন্টন খেলছে, বেশ ভালোই লাগছে, ভালো এনজয় করার মতন জায়গাটা।
চিকেন হলো দেড়শো টাকা মিল সিস্টেম, ডাল সবজি হলো পাঁপড় চাটনি, আর মাছ হলো একশো কুড়ি, সবজি হলো ষাট, ডিম হলো আশি, সব ওর মধ্যেই থাকে।
আচ্ছা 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 আচ্ছা। এই এই বাগানে বসিয়ে খাওয়ানো হয়?
হ্যাঁ, বাগানের ভেতরে বসে খাওয়ানো।
বাহ, খুব সুন্দর।
আমরা নিয়েছিলাম সবজি ভাত, যাতে ছিল ভাত, ডাল, আলু ভাজা, দু ধরনের সবজি, চাটনি, পাঁপড় এবং আলাদা করে আমরা নিয়েছিলাম ডিমের অমলেট, যার জন্য পড়েছিল টোটাল আশি টাকা করে প্রত্যেকটা প্লেট।
আমাদের ঘোরা খাওয়া সবই হয়ে গেছে। একদিনের ভ্রমণে আপনারা আসতেই পারেন, ভালো লাগবে। আজকে পঁচিশে ডিসেম্বর ছিল বলে ভিড়টা একটু বেশি, তবে অফ ডেটে আমার মনে হয় ফাঁকাই থাকবে আর আরও বেশি ভালো লাগবে। আজকের মতো ভিডিওটা এতটাই। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।